হ্যালো গাইস, তো আজ যাবো ভোট দিতে, আর এটা হলো আমার ফার্স্ট ভোট। তো চলো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিই। তো আমি রেডি হয়ে গেছি, এবার আমি চুলটা আঁচড়ে নেব, কারণ এই গরমে আর কিছু স্টাইল করবো না। যেহেতু এই ভিডিওটা বানানো, কারণ প্রথম ভোট তো খুবই এক্সাইটেড, সেই কারণেই ভিডিওটা আমি বানিয়েছি। হয়তো অনেকে খারাপভাবে নেবে, তো কিছু করার নেই না, সবার তো ভালো লাগা খারাপ লাগা সমান না। তো চলো আমি এখানে তাড়াতাড়ি রেডি হয়ে নিই। আর আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, নর্মালভাবে আঁচড়ে নিচ্ছি। তো তো আমি এখানে আর তো আমি এখানে একটু অল্প করে সানস্ক্রিন ইউজ করে নিচ্ছি, কারণ রোদের সময় যাবো তো আর কিছু আমি ইউজ করছি না, সানস্ক্রিন ইউজ করে নিচ্ছি। তো আমি এখানে রেডি হয়ে গেছি। আর ওখানে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমার ক্যামেরা করা হয়নি। আমার ভোট দেওয়া হয়ে গেছে, দেখো গাইস, বাই।